গে দেখেই তো ওদের সাথে চলি না এখন। আমি ওই যে সেন্ডিসার একটা ছবি মিন করে দিছিলাম কিন্তু, যে ওরা হচ্ছে ছেলে ছেলে চুমাচুমি করে। আমার যে এত ব্লেম দিচ্ছে, আমি তো বিয়ে করছি ভাই, তুমি তো বিয়ে করতে পারো না, তুমি তো ছেলে ছেলে চুমাচুমি করো।
তুমি বলতে নাম বলেন, কার কথা বলতেছেন আপনি?
ইমরানের কথা বললাম।
হ্যাঁ, মানে এইটা দর্শকের কথা যে আসলে
ওরা এখন ওই যে ছবিটা আমি প্রচার করছি না, এরা দেখি ওই যে ওর যে সাথে যারা আছে সবাই মিলে এখন ওই ছবিটাই ভিডিওর মধ্যে লাগায়, চুমাচুমির যে ভিডিওটা, ছবিটা।
আচ্ছা ভাই, আপনার
আপনার সাথে কেন এরকম মানে গে টাইপের মানুষের কাছে বেশি সম্পর্ক থাকবে অসুস্থ হওয়ার পরটা, কারণটা কি?
আমার সাথে এরকম টাইপের কয়টা ভিডিও দেখছো আমার সাথে?
অনেক ভিডিও অ্যাভেলেবেল ভিডিও দেখা যায় আপনার গে টাইপের অনেক অনেক, না হলেও 10-12টা ভিডিওর ভিতরে আপনার শুধু মানে যারা একটু গে টাইপের মানে একটু মেয়ে মেয়ে টাইপের ছেলেরা তাদের সাথে আপনার বেশি ভিডিও দেখে তাদের সাথে চলাফেরা বেশি করেন, কারণটা কি?
তো মিশা ভাইয়ের সাথে দেখো না, মাহবুব ভাইয়ের সাথে দেখো না?
মিশা ভাই তার সাথে দেখি কেন, ওদের সাথে কেন চলাফেরা করেন বেশি?
আমি সবার সাথে চলাফেরা করবো, যাদের মন ভালো এবং তোমার যারা মানুষ, সবার সাথে চলার অধিকার আমার আছে। তো ভালো খারাপ ডিসিশন হচ্ছে সিচুয়েশন বলে দিবে যে ভালো না খারাপ।
আচ্ছা একটা বিষয় দেখেছি যে ওই আপনার শ্বশুরবাড়ির পরিবারের সাথে মানে ইকরাদের পরিবারের সাথে তাদের একটা ভালো যোগাযোগ আছে, সেই ব্যাপারে আপনার যে এই সমস্যা কি তাদের কোনো হাত আছে কিনা?
তুমি ভালো না খারাপ এটা আমি জানি না। কার সাথে? ইমরানের সাথে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও তো এক নাম্বার এখানে। ও হচ্ছে আমার সংসারটা ভাঙার মধ্যে এক নাম্বার যদি কোনো ক্রিমিনাল থাকে সেটা হচ্ছে বিডি ইমরান। আর বিডি ইমরান হচ্ছে আমার সংসারটা নষ্ট করছে। কারণ একটা সংসার যখন একটা যুবক যুবতী যখন হচ্ছে একটা সংসার সাজাবে, সেই সংসারটা যদি কেউ ভেঙে দেয় তাহলে এই ভাঙার পিছনে ওর বড় ধরনের একটা শাস্তি আল্লাহর কাছে ও কাম্য হয়ে রয়েছে যে পাবে।
আচ্ছা, ইমরান তো ছেলে পছন্দ করে, এই জন্য কি ধরেন আপনি তো এখন একটু অসুস্থ হওয়ার পরে যে আপনার সংসারটা ভেঙে আপনার উপরে টার্গেট কি এরকম কিছু নিছে কিনা বিডি ইমরান?
আচ্ছা, এইসব চিন্তা ভাবনা বাদ দেন ভাই, অন্য কথা বলেন।
না, যেহেতু আপনার সংসার বিডি ইমরান ভাঙছে আপনি বললেন, তার লাভ কি?
ওর ব্যবস্থা আমি নিতেছি ভাই, খুব তাড়াতাড়ি দেখবেন যে ওর ব্যবস্থা নিতেছি আমি।
আচ্ছা, সাথে যেই ড্যান্স ইডিয়া প্রোগ্রাম করেছিলেন, সংবাদ সম্মেলন করেছে, সেই নাকি আপনার বিপক্ষে গিয়েছে সবকিছু।
না না, এটা মিথ্যা কথা।
সে তো ইকরা তো বলতেছে
সে আমাদের এলাকার ভাই, ওই যে মিশা ভাইয়ের বন্ধু, মিশা ভাই ভালো জানে।
চয়ন।
চয়ন ওইটা ডান্স প্রোগ্রামের না, ও ম্যানেজার ছিল আমার। ওরা আমি বাসা থেকে বের করে দিছি এই কাহিনীর পরে, বাসা থেকে বের করে দিছি। ওর নাম্বার প্রচার হয়েছে, ওই নাম্বার দিয়ে হচ্ছে বিভিন্ন মানুষের দিকে প্রতারণা করতেছে আর হচ্ছে টাকা নিচ্ছে, বলে যে থ্রি পিসের ই করতেছি। আমার কয়েকটা অডিয়েন্স আমাকে ফোন দিয়ে বলছে, সাকিব ভাই আমাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট করতেছে যে চয়ন, ওর নামে অলরেডি একটা মামলা দায়ের করতেছি আমি। ও একটা ভয়েস পাঠাইছি ইতিমধ্যে আমার শাশুড়িকে, ইকরার আম্মুকে, বলছে যে আমি ওর বাসায় তো নাই, আর আমার দেশের মানুষকে বলছি যে আমি গুম হয়ে গেছি, একটা গুমের মামলা দাও, সাকিবের কাছে আসছিলাম, এখন আমি কোথায়, মানে এই পুরো ভয়েসটা আছে।
আচ্ছা সাকিব ভাই, আমরা ইকরার কথা বাদ দিলাম, ইকরার কথা বাদ দিলাম।
সাকিব ভাই।
ইকরার পর পর আরেকটি মেয়ে কিন্তু আপনার কাছে চলে আসছে।
চলে আসে না এটা অডিয়েন্স, এটা তো ও নিজেই বলছে যে আমি রংপুর থেকে আসছি দেখা করতে ভাইয়ার সাথে, দেখা করার সাথে চলে গেছে।
হ্যাঁ, তিনি আপনাকে বিয়েও করবে, এটাও কিন্তু উঠে এসেছে।
আচ্ছা, বিয়ে তো করতে চায় হাজার হাজার নারী, এখন কয়টা বিয়ে করবেন আপনি?
রূপা, রূপা, সে কি রূপা ছিল?
চিনি না আমি রূপা নাকি, আমি চিনি না আমি।
চিনেন না?
ভাইরাল হওয়ার জন্য আপনাকে বিয়ে করার কথা বলে নাকি সত্যি সত্যি বিয়ে করতে চায়?
এইটা আমার কপাল জানে ভাই, আমি জানি না, আমার মন জানে না।
আচ্ছা সাকিব ভাই, আপনার প্রতি এত মেয়েরা দুর্বল কেন?
তবে আমি ইকরাকে সত্যিকারে ভালোবাসছিলাম।